দীর্ঘদিন ধরে জলাবদ্ধ রাজধানীর মীর হাজিরবাগের ঘুন্টিঘর নতুন রাস্তা এবং পাইপ রাস্তা। এতে যাতায়াতের চরম দুর্ভোগে বাসিন্দারা। জরুরি প্রয়োজন কিংবা রোগীদের হাসপাতালে নিতে পড়তে হচ্ছে সমস্যায়। স্থানীয়দের অভিযোগ, বারবার বলা হলেও রাস্তা দুটি সংস্কারের সাড়া মেলেনি কর্তৃপক্ষের।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৫৪ নম্বর ওয়ার্ডের মীর হাজিরবাগের পাইপ রাস্তার এমন দশা প্রায় ৬ বছরেরও বেশি সময় ধরে। রাস্তাটি ডুবে আছে দুর্গন্ধময় পানিতে, চলাচলের অনুপযোগী হয় দুর্ভোগের শেষ নেই এলাকাবাসীর।
এই রাস্তাটা সিটি কর্পোরেশন এলাকার ভিতরে, এবং আমরা যারা লোক আছি আমরা সব সিটি কর্পোরেশনের ট্যাক্স তো দিই, ট্যাক্স দেওয়ার পরও আমরা এই রাস্তাটা হাঁটতে পারি না।
খানা খন্দের কারণে যান চলাচলও কঠিন হয়ে পড়েছে। রোগী হাসপাতালে নিতে চরম ভোগান্তির শিকার হতে হয় স্থানীয়দের।
এখানকার এই জলবদ্ধতা দীর্ঘ অনেক বছর ধরে, কিন্তু এখন যে হাল আছে এই হালে মনে করেন যে প্রত্যেক ঘরে ঘরে ডেঙ্গু মশা ছড়ায় গেছে।
এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তাটি সংস্কারের দাবি জানালেও কোনো সুরাহা হয়নি। কর্তৃপক্ষের সাড়া না পেয়ে নিজেরাই বালুর বস্তা ফেলে কোনো রকম চলাচল করছেন স্থানীয়রা।
দীর্ঘদিন ধরেই অভিযোগ হইতাছে, কিন্তু তারা কোনো পদক্ষেপ নিতেছে না।
চলাচলের কোনো অবস্থাই ছিল না। পরবর্তীতে আমাদের ভাই কাজল ভাই, উনি একটা উদ্যোগে ব্যক্তিগত পয়সায় কিছু রাস্তার সাইড দিয়ে হাঁটার জন্য একটা ব্যবস্থা নিচ্ছে।
মীর হাজিরবাগের ৫১ নম্বর ওয়ার্ডের ঘুন্টিগড়ের নতুন রাস্তারও একই অবস্থা।
একটু বৃষ্টি হলে পানির জন্য মানুষ চলাফেরা করতে পারে না, স্কুল কলেজেও মানুষ যেতে পারতেছে না, অচল হয়ে পড়ছে।
পানিতে পড়ে গেছে লোক, বুঝছেন? ওই যে ইট আছে এনে যে পোড়া মেলা করছে, বুঝছেন? এই যে সিঁড়ির কাকা নাটি ওরা উঠাইছে, এটা হাবুডুবু করে উঠে বসে করছে। যদি মারা যেত কি অবস্থা হইতো এখন?
দীর্ঘদিনের জলাবদ্ধতায় বন্ধ দোকানপাট, দুর্ভোগে এলাকা ছেড়েছেন অনেক ভাড়াটিয়াও।
আমাদেরকে সবাই আশার বাণী শোনায়, কিন্তু এই সমস্যা থেকে দূরীকরণের জন্য কেউ আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে না।
আমার বাসাটার মধ্যে প্রায় 12টা ফ্ল্যাট, সেখানে আপনার 2 ফ্ল্যাটের লোক আছে, আর সব চলে গেছে।
জনভোগান্তি বিবেচনায় নিয়ে রাস্তাটি দ্রুত সংস্কারের দাবি ভুক্তভোগীদের। Bijan Kumar Das, DBC news, Dhaka.